আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্লেনার মেশিন বা রান্না করার মেশিন। এই যে দেখুন, এটা হলো অরিন ব্র্যান্ড রান্না করার মেশিন। এই যে দেখুন, এটা হলো অরিন ব্র্যান্ড প্লেনার মেশিন বা রান্না করার মেশিন। এটা হলো বাইশশো ওয়াট। এই যে মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে আপনাদের কাঠ রান্না করতে পারবেন। যারা কাঠ মিস্ত্রির কাজ করেন বা ফার্নিচারের কাজ করেন, দুজনে মিলে আগে এই দুটা ইয়া ইয়া নিয়ে টানাটানি করে অনেক সময় অনেক ইয়ে করে কাজ করতে হইতো, অল্প মানে সময় লাগতো অনেক বেশি, কাজ হইতো অনেক অল্প। কিন্তু এখন এই মেশিনটা দিয়ে আপনারা অত্যাধুনিক মেশিন, এটা হলো ইলেকট্রিক প্লেনার মেশিন বা রান্না করার মেশিন। একজনে অনায়াসে অনেক কাজ করতে পারেন, সময় অল্প লাগবে, কাজও করতে পারেন অধিক পরিমাণ। এই যে এটা হলো রান্না করার মেশিন, এটা হলো অরিন ব্র্যান্ড। এই যেটা হলো অরিন ব্র্যান্ড বাইশশো ওয়াট। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে একজনে আপনার নিজের কাজ নিজে করতে পারবেন। এই যে মেশিনটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এই দেখুন, এই মেশিনটার সাথে প্রথমে একটা ম্যানুয়াল বই পাবেন। এই যেটা হলো ম্যানুয়াল বই বা ক্যাটালগ বই। তারপর এটার সাথে থাকছে এই যে একটা এক্সট্রা বেল্ট দেওয়া আছে, এক সেট ব্লেড দেওয়া আছে। এই যে দেখুন, এক সেট ব্লেড দেওয়া আছে। তারপরে যে লাগানোর জন্য স্ক্রু দেওয়া আছে, এক সেট কার্বন ব্রাশ দেওয়া আছে। এরপরে এই যে একটা চাবি দেওয়া আছে, একটা চাবি দেওয়া আছে। তারপরে দুইটা সাপোর্টিং দেওয়া আছে, একটা স্কেল দেওয়া আছে, মাটাম, এই যে একটা মাটাম দেওয়া আছে। এরপরে হলো এই যে মেশিনটা দেখুন, এখন আপনাদের মেশিনটা দেখাচ্ছি। এই হলো মেশিনটা। এই যে হলো মেশিনটা, এটা হলো প্লেনার মেশিন বা রান্না করার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে একজনেই আপনার নিজের কাজ নিজে করতে পারবেন। দোকানে হোক বা বাসা বাড়িতে হোক, যেখানে হোক আপনারা নিজের কাজ নিজেরা করতে পারবেন। দুইজন মিস্ত্রি লাগবে না, একজনে আপনার নিজের কাজ নিজে করতে পারবেন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো প্লেনার মেশিন বা রান্না মেশিন। এটা দিয়ে যে ইলেকট্রিক লাইনের সাহায্যে ইলেকট্রিক লাইনের সাহায্যে আপনারা অনায়াসে মানে অনেক কাজ করতে পারবেন। এটা দিয়ে খাট, সোফা, আলমারি সব কিছু রান্না করার জন্য এই মেশিনটা।
এই যে মেশিনটা দেখুন, এই মেশিনটা আপনারা অল্প সময়ে অধিক পরিমাণ কাজ করতে পারবেন ইলেকট্রিক লাইনের মাধ্যমে। এই মেশিনটার দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র দুই হাজার আটশো টাকা। এটা হলো অরেঞ্জ ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো অরেঞ্জ ব্র্যান্ড, এটা হলো বাইশশো ওয়াট ইলেকট্রিক প্লেনার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে অনেক কাজ করতে পারবেন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো মোটামুটির মধ্যে, আরও ভালো নিলে আরও হাই কোয়ালিটির মধ্যে মাল আছে আমাদের কাছে। যার যেমন চাহিদা ওই চাহিদা মতো দেওয়ার চেষ্টা করব। তো যাদের এই মেশিনটা প্রয়োজন, যারা ফার্নিচার জগতে আছেন বা ঘর ঘরের কাজ করেন, ঘর তৈরি ঘর নির্মাণ করেন, তাদের এই মেশিনটা প্রয়োজন। তো আপনাদের যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যে যেখান থেকে অর্ডার করবেন আমরা কুরিয়ারের মধ্যে আপনাদের কাছে পৌঁছায় দিব। আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব। আপনারা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশন নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সব ধরনের ড্রিল, গ্রাইন্ডিং, ওয়েল্ডিং মেশিন, এই যে ড্রিল মেশিন, আপনাদের ড্রিল মেশিনও লাগে অনেক সময় খাটের জয়েন দেওয়ার জন্য বা ইয়ে করার জন্য ফুটা করা লাগে, তখন এই ড্রিল মেশিন নিতে পারেন। এরপরে এই যে গ্রাইন্ডিং মেশিন আছে, একদম সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। এই যে এগুলো হলো ড্রিল মেশিন। এ আবার এই যে সার্কুলার স মেশিন, এটা এটাও লাগে আপনাদের। এটা হলো আপনারা যখন কাঠ কাটতে যাবেন তখন এটা লাগবে, কাঠ কাটার জন্য এই মেশিনটা লাগে। এটা হলো ড্রয়িং ব্র্যান্ড। এই যে এটা হলো সার্কুলার স মেশিন, এটা হলো ব্লেডটা হলো সোয়া সাত ইঞ্চি। এই মেশিনটাতে আপনারা কাঠ কাটতে পারবেন, বোর্ড কাটতে পারবেন, থাই অ্যালুমিনিয়াম সব কিছু কাটতে পারবেন। এটাও আপনাদের লাগে। এরপরে যা যা প্রয়োজন, স্যান্ডার মেশিন, এই যে এগুলো হলো স্যান্ডার মেশিন, এই যেগুলো স্যান্ডার মেশিন, এগুলো আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবল পাবেন। এরপরে আরও যারা আছেন বিভিন্ন কাজের সাথে জড়িত, এই যেটা আছে ব্রেকার মেশিন, এটা দিয়ে রোড ভাঙার জন্য, ছাদ ভাঙার জন্য, ওয়াল ভাঙার জন্য এই এই মেশিনটা লাগে। এরপর দিয়ে যেটা আছে গাছ কাটার জন্য সেন্সো মেশিন, এটা ইলেকট্রিক লাইন দিয়ে আপনারা গাছ কাটতে পারবেন। যারা গাছ কাটার সাথে জড়িত আছেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এই মেশিনটা দিয়ে আপনারা এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে গাছ কাটতে পারবেন ইলেকট্রিক লাইনের সাহায্যে। এরপরে এই মেশিনের জন্য এই যে এই বার আছে, চেইন আছে, এগুলো আমাদের কাছে এক্সট্রা পাওয়া যায়। এরপরে এই যে চেইনটা আছে, এই চেইনটা ধার দেওয়ার জন্য এই ফাইলগুলো প্রয়োজন। চেইনটা ধার দেওয়ার জন্য এই ফাইলগুলো প্রয়োজন। এই ফাইলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটার স্পেয়ার সব ধরনের পার্টস আমাদের কাছে পাবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও এটা আছে রং করার জন্য স্প্রে গান মেশিন, এটা হলো ইনকো ব্র্যান্ড, রং করার জন্য স্প্রে গান মেশিন। এই মেশিনটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র। এই এই মেশিনের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গাছ কাটা চেনসো মেশিনটা এটা হলো ছয় হাজার আটশো টাকা, এটা হলো ছয় হাজার আটশো টাকা। এরপরে দিয়ে আজকে যে ভিডিওটা হলো এই প্লেনার মেশিন, এটা হলো মোটামুটি দামের মধ্যে, আরও ভালো নিলে তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন রকম আছে। তো যার যেমন চাহিদা ওই চাহিদা অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের যাদের প্রয়োজন ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে অর্ডার দিলে ইনশাল্লাহ কালকে হয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকে বিদায়, এখানে আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।